বিসমিল্লাহির রহমানির রহিম। হে প্রিয় বন্ধু, আজকে আমি তোমাদের মাঝে এমন একটি বিষয় নিয়ে আসব ইনশাআল্লাহ, যে বিষয়টি তোমরা যদি মনোযোগ দিয়ে শোনো, আমি শতভাগ বলতে পারি যে তোমাদের ভিতরে পরিবর্তন আসবেই আসবে ইনশাআল্লাহ। বিষয়টি হলো, মানুষ হতাশ হয় কেন? এই চিন্তা প্রত্যেকটা মানুষের ভিতরে সবসময় কেন জানি কড়া নাগাদ দেয়। প্রত্যেকটি ব্যক্তি এই চিন্তা করে, আমি কেন এত হতাশ, আমি কেন এত বিপদে থাকি, এত মুসিবত কেন আমার কাছে আসে? আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সাধ্য অনুযায়ী আল্লাহর প্রত্যেকটি ইবাদত করার চেষ্টা করি, তারপরেও কেন আমাকে হতাশ করে রাখে, আমি কেন বিপদে পড়ি? এই চিন্তা, এই প্রশ্ন প্রত্যেকটা ব্যক্তির ভিতরে কমার কম রয়েছে। তাই আমি আজকে বলবো, মানুষ হতাশ হয় কেন? মানুষ হতাশ হয় কেন বোঝার আগে একটা ছোট্ট একটা বিষয় বুঝতে হবে, তা হলো মানুষের জন্য প্রকৃতপক্ষে হতাশ হওয়ার কিছুই নেই। কেননা কোনো ব্যক্তি কোনো বিষয় হতাশ হওয়ার জন্য তখনই হতাশ হবে যখন তার মালিকানা থেকে অথবা নিজস্ব শক্তি বলে অর্জিত কোনো বস্তু হারিয়ে যায়, বিলুপ্ত বা বিলুপ্ত হয়ে যায়। আর প্রকৃতপক্ষে মানুষের মালিকানা ও নিজস্ব শক্তি বলে অর্জিত কিছুই নেই, বরং সবই আল্লাহ তাআলার এহসান, দয়া। সুতরাং যা কিছু আমাদের নিকট আসে তা আল্লাহর হুকুমেই আসে, আর যা বিলুপ্ত হয়ে যায়, চলে যায়, তা আল্লাহর হুকুমেই বিলুপ্ত হয়ে যায়, চলে যায়। অতএব আমি আমার বন্ধুগণকে লক্ষ্য করে বলছি, হে আমার প্রিয় বন্ধু, তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গিয়েছে? তুমি যা নিয়েছ আল্লাহ থেকে নিয়েছ, তুমি যা দিয়েছ আল্লাহ থেকেই দিয়েছ। তোমার আজ যা আছে গতকাল তা অন্যের কাছে ছিল, আগে আগামীকাল সেটা আবার অন্য কারো কাছে চলে যাবে। পরিবর্তনই হলো এই পৃথিবীর নিয়ম, হতাশ হওয়ার কিছুই নেই। হে আমার প্রিয় বন্ধু, মানুষ মাত্রই দুঃখ কষ্ট ও চিন্তা পেরেশানের শিকার। প্রবাদ রয়েছে, সুখের দুনিয়া সুখেরই অভিনয়, যতই আড়াল রাখো আসলে কেউ সুখী নয়, সুখ দুঃখ মিলেই মানুষ।
তাই তো বাংলাতে কবি বলেন, সুখ দুঃখ দুই যেন চাকার মতন, কবু আসে কবু যায় ভরিয়া জীবন। ফার্সিতে শাইখ বলেন, দর এ দুনিয়া কিসে বে গম নবাসত, আগার বাসত বনি আদম নবাসত। এর মানে কি? এই দুনিয়াতে কেহ চিন্তা ও পেরেশান মুক্ত হবে না। যদি হতো তাহলে সে মানুষ হতে পারত না, বরং ফেরেশতা হয়ে যেত। কারণ ফেরেশতাদের কোনো চিন্তা পেরেশানি নেই, বরং ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ তাআলা তাদেরকে যখন যা আদেশ করেন তারা তাই করেন। আল্লাহ তাআলার বিধান পালনেই তারা শান্তি পায়। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার হুকুম পালন করার মধ্যেই প্রকৃত শান্তি ও কামিয়াবি। আল্লাহ তাআলার হুকুমের ভিতর থেকে তার ফায়সালার উপর সন্তুষ্ট থাকতে পারলে তিনি তার বন্দার মুসিবতকে শান্তিতে রূপান্বিত করে দেন। এমনকি মুসিবতের দিনগুলো সুখের দিনের চেয়েও বেশি আনন্দে কেটে যায়। যেমন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা কে না জানি ইব্রাহিম আলাইহিস সালামের সেই করুণ ইতিহাসের কথা। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষেপ হওয়ার পর তিনি কি পরিমাণে শান্তি পেয়েছিলেন, তিনি নিজেই বলেন, আমি আগুনের ভিতরে যে শান্তি পেয়েছিলাম এমন শান্তি অন্য কোনো সময় পাই নাই। তাই বাংলাতে কবি বলতেছেন, আজও যদি পাওয়া যায় সেই ইব্রাহিমী ইমান, আগুনের লেলিহান হইবে আবার ফুল বাগান। হে বন্ধু, আজকের বড় বিষয় হলো যে ঘটনা থেকে, যে গল্প থেকে আমরা উপদেশ নিব, সেই গল্পের মেন বিষয় হলো হজরত আইয়ুব আলাইহিস সালামের ছোট্ট ঘটনা। হজরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুসিবতে এত শান্তি দিয়েছিলেন যে তার শরীর থেকে কোনো একটি কীট পতঙ্গ পড়ে গেলে বা মারা গেলে তিনি এতটুকু ব্যথা অনুভব করতেন, এতটুকু যন্ত্রণা, এতটুকু কষ্ট অনুভব করতেন, যেমনটা সন্তান মারা গেলে অনুভব করতেন। বোঝা গেল তার শরীরে কীট পতঙ্গ থাকাটাই তিনি পছন্দ করতেন এবং এই মুসিবতের মধ্যে তিনি শান্তি পেতেন। প্রকৃতপক্ষে এখানে আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকাই তার মুসিবতটি সুখে পরিণত হওয়ার মূল কারণ। হে বন্ধু, আজকে আমিও যদি বিপদে থেকে যদি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যেভাবে রেখেছ সেভাবে আমি শান্তি, সেভাবে আমি খুশি, সেভাবে আমি রাজি, তাহলে তোমার কষ্টটাই একটা শান্তি রূপান্তরিত হয়ে যাবে। আর যদি বলো আল্লাহ বিপদ শুধু আমাকে দাও, আমাকেই শুধু পেলা, তখন তুমি বিপদও থাকলা, আল্লাহর অসন্তুষ্টের মধ্যেও তুমি তোমার জীবনকে পরিচালনা করলা। সেজন্য বন্ধু, নিজেকে পরিবর্তন করি হজরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা বলতে গিয়ে হজরত হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহ তাআলা হজরত আইয়ুব আলাইহিস সালামকে প্রথম দিকে অনেক ধন দৌলত, সহায় সম্পত্তি, মনোরম দালান কোঠা, যানবাহন, সন্তান সন্ততি ও চাকর নকর দান করেছিলেন। এরপর তাকে পয়গম্বর সুলভ পরীক্ষায় ফেলানো হয়, ফলে এসব বস্তু তার হাত ছাড়া হয়ে যায়। অর্থাৎ সন্তান সন্ততি সব মারা গেল, ধন দৌলত সব ধ্বংস হয়ে গেল এবং তার দেহে কুষ্ঠের ন্যায় এক প্রকার রোগ ব্যাধি বাসা বাঁধল। জিহ্বা ও অন্তর ব্যতীত দেহের অন্য কোনো অংশ এই রোগ থেকে মুক্ত ছিল না। তিনি অবস্থাতেও জিহ্বা অন্তরকে আল্লাহর সন্তুষ্টে, আল্লাহর স্মরণে মশগুল রাখতেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেন। এই রোগের কারণে সব প্রিয়জন, সমস্ত প্রিয়জন, বন্ধু বান্ধব, প্রতিবেশীরা তাকে আলাদা করে লোকালয়ে বাহিরে একটি আবর্জনায় ফেলানোর জায়গায় রেখে দেয় এবং কেউ তার কাছে যেত না, কেউ খোঁজখবর নিত না। শুধুমাত্র তার একজন স্ত্রী দেখাশোনা করতেন। হজরত ইয়াজিদ ইবনে মাইসার রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা যখন হজরত আইয়ুব আলাইহিস সালামকে এইসব অর্থ করে সন্তান সন্ততি ইত্যাদি জাগতিক নিয়ামত থেকে মুক্ত করে পরীক্ষা করেন, তখন তিনি মুক্ত মনে আল্লাহর স্মরণ ও ইবাদতে আরও বেশি আত্মনিয়োগ করেন এবং আল্লাহর কাছে আরজ করেন, হে আমার প্রভু, হে আমার পালনকর্তা, হে আমার রব, আমি এই কারণে তোমার শুকর আদায় করছি যে তুমি আমাকে সহায় সম্পত্তি ও সন্তান সন্ততি দান করেছ। তারপর এদের মহাব্বত যখন আমার অন্তরকে আচ্ছন্ন করে ফেলেছে, তখন তুমি আমাকে এইসব বস্তু থেকে মুক্তি দিয়েছ। এখন আমার ও তোমার মধ্যে কোনো অন্তরায় অবশিষ্ট নেই। সুবহানাল্লাহ। হজরত আইয়ুব আলাইহিস সালামের এইসব কথা মূলত তার আনন্দের বহির্প্রকাশ ছিল। তার এইসব দুঃখ ও মুসিবত আনন্দে পরিণত হওয়ার একমাত্র কারণ হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের উপর সন্তুষ্ট থাকা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াত নাজিল হলো, বিসমিল্লাহির রহমানির রহিম, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম। সূরা বাকারা আয়াত দুইশো চুরাশি। অর্থ, আসমান ও জমিনে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহরই মালিকানাধীন। তোমাদের মনের অভ্যন্তরে যা কিছু আছে তা প্রকাশ করো কিংবা গোপন রাখো, আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে তার হিসাব গ্রহণ করবেন এবং যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন, যাকে ইচ্ছা শাস্তি দিবেন। আল্লাহ তাআলা সর্বশক্তিমান। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দের কাছে বিষয়টি খুবই কঠিন মনে হলো। তাই সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং হাঁটু ঘেঁষে বসে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজ, রোজা, জিহাদ, সাদকা প্রভৃতি যে সমস্ত আমল আমাদের সামর্থ্য অনুযায়ী ছিল, এই যাবৎ আমাদেরকে সেগুলো নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে যে আয়াত নাজিল হয়েছে এই বিষয়টাই তো আমাদের ক্ষমতার বাহিরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহলে কিতাব, ইয়াহুদি ও খ্রিস্টানদের মতো তোমরাও কি এমন কথা বলবে যে শুনলাম কিন্তু মানলাম না? বরং তোমরা বলো, আল্লাহর ফায়সালা আমরা শুনলাম ও মানলাম, যা শুনেছি তাই মানব। হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তুমি আমাদের শেষ প্রত্যাবর্তনের স্থান। রাবি বলেন, সাহাবীদের সকলে এ আয়াত পাঠ করলেন এবং সন্তুষ্টি চিত্রে মনে প্রাণে তা গ্রহণ করে নিলেন। অন্তরণে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন এবং পূর্ববর্তী আয়াত রহিত করে দিলেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত ইলা আখির। অর্থাৎ আল্লাহ তাআলা কারো উপর এমন কোনো কষ্টদায়ক দায় দায়িত্ব অর্পণ করেন না যা তার সাধ্যের বাহিরে। বলছিলাম আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্টির কথা। যে ব্যক্তি আল্লাহ তাআলার ফায়সালার উপর সন্তুষ্ট থাকবে, আল্লাহ তাআলা হয়তো তার মুসিবতকে সুখে পরিণত করবেন অথবা মুসিবতকে হালকা করে সহজ কোনো ব্যবস্থা করে দিবেন। যেমন শাইখ বলতেছেন, তন্দুরুস্তি কর নবাসদ, তন্দুরুস্তি ঘর নবাসদ, শির শকর জেহেরাস্ত, মাশুক আগার খোশ নবাসদ, গুল বিস্তর খার আস্ত। অর্থ, দেহ মন সুস্থ না থাকলে দুধ, মধু এবং ভালো খাবারও বিষের মতো। প্রেমিক মনের মানুষ খুশি না থাকলে ফুলের বিছানাও কাটার মতো। মোট কথা, আল্লাহ হলেন আমাদের আসল প্রেমিক। সুতরাং আল্লাহ তাআলা যদি বান্দার প্রতি নারাজ থাকেন, তাহলে বান্দার সুখে থেকেও বহু অশান্তি ভোগ করে, যার উপমা আমাদের সামনে অনেক। আর যদি আল্লাহ তাআলা আমাদেরকে প্রতি খুশি থাকেন, তাহলে বহু কষ্টের মাঝেও শান্তি লাভ হয়। এর উপমাও আমাদের সামনে অনেক। মূলত এটাই বাস্তবতা।
হে বন্ধু, এখনও যদি তোমার কান্না বন্ধ না হয়, এখনও তোমার যদি সে আফসোস হতে থাকে, আমি কেন এত মুসিবতে থাকি, আমি কেন এত বিপদে থাকি, কেন আমি এত হতাশ হই, তাহলে আয়াত শোনো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াত বলতেছে, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথে শান্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে শান্তি রয়েছে। অর্থাৎ তুমি যদি সুখের কষ্টে থাকো, তুমি যদি দুঃখের কষ্টে থাকো, তাহলে জেনে নাও তোমার একনিষ্ঠ নিশ্চয়ই আগত কোনো সুখের বার্তাবাহক। যখন তুমি এই আয়াত নিজে নিয়ে ফিকির করবে তখন আনন্দিত হয়ে যাবে ইনশাআল্লাহ। কেননা কবি বলতেছেন, মোহাব্বত মে মুসিবত হয়, ইহে কুদরত কা তামাশা হয়, যাহা বারিশ বরসতি হ্যায় ওহা বিজলি চমকতা হয়। অর্থাৎ আল্লাহর ভালোবাসার নিদর্শন হলো তিনি তার প্রিয় বান্দাদেরকে মুসিবতে লিপ্ত করেন, কেননা বৃষ্টি তো সেখানেই হয় যেখানে বিজলি চমকাতে থাকে। ফলে কালো মেঘ দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ তার আড়ালেই সূর্য অবশ্যই আসছে। বাংলাতে প্রবাদ রয়েছে, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। তেমনিভাবে মুসিবত যত কঠিন হয় আল্লাহর রহমত তত কাছে। হে বন্ধু, এজন্য হতাশ হওয়ার কোনো বিষয় নাই। আমরা যেই অবস্থাতে থাকি, যখন যেই অবস্থা আল্লাহ আমাদেরকে রাখে, আমরা সর্ব অবস্থায় আল্লাহর শুকর আদায় করব, আল্লাহর নিয়ামত আমরা থাকব, আর সব সময় দোয়া করব, আল্লাহ আমাদেরকে তুমি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তোমার হুকুম অনুযায়ী রসুলের তরিকা মতো চলার সেই তৌফিক দান করো। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা প্রকৃত বান্দা হয়ে আল্লাহ তাআলা হাজির হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।